মায়ানমারের জোড়া ভূমিকম্প, একটা নয় দুটো ভূমিকম্প পর পর দশ সেকেন্ডের ব্যবধানে। ছবিটা দেখাই, কি ভয়ানক সেই ছবি দেখুন, কিভাবে বহুতল ভেঙে পড়লো, হুড়মুড় করে ভেঙে পড়লো বহুতল। যে ছবি আপনাদের দেখাচ্ছি ভয়াবহ সেই ছবি, মায়ানমারের ছবি, ব্যাংককের ছবি আপনাদের দেখাচ্ছি, যে সময় হুড়মুড়িয়ে বহুতল ভেঙে পড়ছে, মাত্র দশ সেকেন্ডের ব্যবধান, জোড়া ভূমিকম্প। বেলা এগারোটা পঞ্চাশে প্রথম ভূমিকম্প এবং দ্বিতীয় ভূমিকম্প বেলা বারোটা দুইয়ে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক সাত এবং তারপর সাত দশমিক এক। ভূমিকম্পে মায়ানমারে প্রচুর ক্ষয়ক্ষতি, যে ছবি আপনাদের দেখাচ্ছি সে ছবি সত্যি ভয়াবহ। কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ, ঠিক কি হয়েছে, কিরকম পরিস্থিতি, আরো ডিটেল এ বিষয়ে জানবো, কারণ যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে ভয়াবহ, কিভাবে বহুতল ভেঙে পড়েছে আরো বিস্তারিত জানতে পারবো। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, কারণ যে ছবি আমরা দেখছি তার সত্যি ভয়াবহ, মাত্র দশ মিনিটের তফাৎ আর তাতে ভয়ানক ভাবে পর পর জোড়া ভূমিকম্প। বিশ্বজিৎ, যে ছবি আমরা দেখছি সত্যি ভয়ানক।
একদমই, বা যে ভূমিকম্প হয়েছে, অর্থাৎ যত বড় ধরনের ভূমিকম্প হয়েছে তাতে এই ধরনের যে ধ্বংস, যে ছবি দেখা নিউজ এইটিন বাংলা দর্শকরা দেখছেন, এই ছবি এরকম নানান ছবি আসতে শুরু করবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো আরও বেশি ছবি, আরও ভয়ানক ছবি আসা শুরু করবে। কারণ আমরা দেখেছি যে ইদানিংকালে, সাম্প্রতিককালে এই ধরনের বড় ভূমিকম্প রিক্টার স্কেলে যে মাত্রা সেটা সাতের বেশি, সেভেন পয়েন্ট সেভেন হচ্ছে এমনটাই অনুমান করা হচ্ছে। প্রথম যে ভূমিকম্প হয়েছে অর্থাৎ এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে ভারতীয় সময়, তখন হয়েছে রিক্টার স্কেলে যে রিক্টার স্কেলে মাত্রা সেটা সেভেন পয়েন্ট সেভেন। এবং যে মায়ানমারের যে শহর, খুব কাছে যে শহর সেটা সাগাইং, সেখান থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরেই এই ভূমিকম্পের উৎসস্থল, মাটি থেকে ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে নিচে রয়েছে এই ভূমিকম্পের উৎসস্থল। এবং যেটা এগারোটা পঞ্চাশ মিনিটে সেভেন পয়েন্ট সেভেন অনুমান করা হচ্ছে এবং তারপর যেটা বারোটা বেজে দু তিন মিনিটে হয়েছে সেটাও মাত্র দশ থেকে বারো মিনিটের ব্যবধানে পর পর জোড়া ভূমিকম্প, আর তাতেই কার্যত ধ্বংসস্তূপ হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। কারণ একের পর এক বিল্ডিং ধসে যাওয়ার আশঙ্কা রয়েছে। মায়ানমারের যে উৎসস্থল তার আশেপাশের শহরগুলো ভয়ানক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ প্রথম যে ভূমিকম্প সেটা সেভেন পয়েন্ট সেভেন এবং তারপর যে ভূমিকম্প হয়েছে অর্থাৎ জোড়া ভূমিকম্প, আফটার শক বলা যায়, সেটাও সেভেন পয়েন্ট ওয়ান, অর্থাৎ দুই ভূমিকম্প, জোড়া ভূমিকম্পে কার্যত নাজেহাল অবস্থা।
বিশ্বজিৎ, একটু তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই ভূমিকম্পের উৎসস্থলটি কোন জায়গায়, আরো একবার একটু দর্শকদের জন্য জানতে চাইবো, কারণ যে ছবি আমরা দেখছি মানুষ রীতিমতো ছোটাছুটি করছে বাঁচার জন্য, প্রাণে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু যেভাবে বহুতল ভেঙে পড়ছে তাতে শুধু ক্ষয়ক্ষতিই নয়, বহু মানুষের প্রাণ চলে যাওয়ারও আশঙ্কা।
একদমই একদমই মায়ানমারের যে ভূমিকম্প যেই জায়গায় হয়েছে তার কাছাকাছি শহর বলতে বা মফস্বল বলতে সেটা সাগাইং। সাগাইং থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটারের মধ্যে এই ভূমিকম্পের উৎসস্থল এবং ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার নিচে এই ভূমিকম্প হয়েছে। কাজেই এই যে ভূমিকম্পের যে তীব্রতা, সেই তীব্রতাটা অনেকটা বেশি ছিল। মাত্র দশ কিলোমিটার দূরে যে ভূমিকম্প হয়েছে, কাজেই বহুতল বহু এরকম ধরনের বহুতল ধসে পড়ার আশঙ্কা সাগাইং শহর সংলগ্ন এলাকায় সব থেকে বেশি হবে। মন্ডালায় বলে মায়ানমারের আরও একটি শহর রয়েছে ঠিক এর থেকে কিছুটা দূরে, অর্থাৎ এই যে এলাকা রয়েছে সেই এলাকায় সব থেকে বেশি ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে শুধু মায়ানমার নয়, মায়ানমারের এই জোড়া ভূমিকম্পের প্রভাব এসে পড়েছে Kolkata তেও। ভারতবর্ষ তো বটেই, ভারতবর্ষের কাছাকাছি বাংলাদেশ, মায়ানমারের কাছাকাছি বাংলাদেশ, যেমন চীন যেমন তেমনি লাওস থেকে শুরু করে এই অর্থাৎ মায়ানমার সংলগ্ন সব জায়গায় এই ভূমিকম্পের যে তীব্রতা সেটা অনুভূত হয়েছে। Kolkata তেও মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। Kolkata সহ বেশ কিছু জেলাতে পশ্চিমবঙ্গের, সেখানেও যেমন এই কম্পন অনুভূত হয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্য যেগুলো মায়ানমার সংলগ্ন এলাকায়, বাংলাদেশ ছাড়িয়ে আমরা যদি দেখি যে এই যে সেখানে মিজোরাম এবং মণিপুর রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, সেখানেও এই কম্পন অনুভূত হয়েছে। অর্থাৎ আমরা এর আগে দেখেছি যে তিব্বতে ভূমিকম্প হয়েছে, কিন্তু তিব্বতে ভূমিকম্পের তীব্রতা এতটা ছিল না, তাতেও যে ক্ষয়ক্ষতি হয়েছিল রিক্টার স্কেলে যে মাত্রা, সেই মাত্রা প্রায় পাঁচের কাছাকাছি ছিল। অর্থাৎ তাতেও যে ক্ষয়ক্ষতি হয়েছে তিব্বত সংলগ্ন এলাকায় এবং আমাদের উত্তর।
একেবারে ক্ষয়ক্ষতির পরিমাণ যে প্রচুর তা বলার অপেক্ষা রাখে না। বিশ্বজিৎ সঙ্গে থাকো। শুধু যে মায়ানমারে ভূমিকম্প তা নয়, বাংলাতেও এর প্রভাব এসে পড়েছে। বাংলা কেঁপেছে, শুধু Kolkata নয়, Kolkata সহ একাধিক জেলায় কম্পন অনুভূত হয়েছে। কম্পন অনুভূত হয়েছে দুই চব্বিশ pargana, দুই Medinipur এবং Howrah য়। কি পরিস্থিতি তৈরি হয়েছে প্রত্যেকটা আপডেট দেব। যেমনটা আপনাদের বলছিলাম, মায়ানমারের যে ছবি, ব্যাংককের যে ছবি আমরা দেখছি তা এক কথায় ভয়াবহ। ভূমিকম্পে কেঁপে উঠেছে মায়ানমার, শুধু নয় বাংলাতেও প্রভাব পড়েছে। কিন্তু বাংলাতে ঠিক কি প্রভাব পড়েছে আরো ডিটেলে বিষয় জানাতে পারবে, নজর রাখবো। সুজিত রয়েছে আমার সঙ্গে, সুজিতের কাছ থেকে আরো ডিটেল জানবো, কারণ একাধিক জেলার মধ্যে দুই মেদিনীপুরও রয়েছে। সুজিত,
অবিভক্ত মেদিনীপুর জেলা জুড়েই কিন্তু এই ছবি। কি ছবি না, সেই ছবিতে দেখা যাচ্ছে একেবারে ভূমিকম্পের যে ছবি, সেখানে জল কম্পন দেখা গেছে। পুকুর থেকে নদী নালা সর্বত্রই দেখা গেছে জলের স্ফীতি ভাব, এবং তা দেখে কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষ। হলদিয়া থেকে হাউর কিংবা মহিষাদল, নন্দীগ্রাম, বিভিন্ন জায়গায় গোটা জেলা জুড়ে এই ছবি। ছবি ধরা পড়েছে।
জলে বিশেষ করে এবং ঘর বাড়িতে নড়ে চড়ে ওঠার যে ছবি, বাড়ির সিলিং ফ্যান দেখা গেছে নড়ছে। অর্থাৎ ভূমিকম্পের প্রভাব সোনিয়া পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে পড়েছে, অবিভক্ত মেদিনীপুর জুড়ে পড়েছে। সেখানে পুকুরে পুকুরে মানুষ চোখ রেখেছেন, দেখছেন জল একেবারে বলা যায় ঢেউ দিচ্ছে, ঢেউয়ের আকার নিচ্ছিল, যা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে মানুষ, ভয় পাচ্ছিলেন। তবে আশার কথা এটাই যে খুব বড় সড় রকমের যে বিপর্যয়, যে ছবি ভিন দেশে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় যদি দেখাচ্ছ আমরা দেখাচ্ছি, সেখানে কিন্তু পূর্ব মেদিনীপুরের ছবিটা হয়তো তার থেকে অন্তত ভালো, কারণ ভূমিকম্পের যে ঘটনা সেটা যেমন ঘটেছে, জলের স্থিত ভাবটা যেমন দেখা গেছে, ঢেউয়ের আকার নিয়েছে পুকুরের, সাধারণ পুকুরের জল, সেখানে কিন্তু এই যে বড় সড়ো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই বাঁচোয়া।
হুম হুম
তবে আতঙ্কের একটা পরিবেশ কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে এবং এই হোয়াটসঅ্যাপ ফেসবুকের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে।
একেবারেই সুজিত, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সেখানকার মানুষের মনে। কিন্তু আমরা তো দেখাচ্ছিলাম পূর্ব মেদিনীপুরের ছবি, এছাড়াও আরো ছবি দেখাবো আপনাদের, কারণ আমাদের রাজ্যে প্রভাব পড়েছে কিভাবে, জলের কিরকম অবস্থা, জল দেখে সাধারণ মানুষ আতঙ্কিত, বিভিন্ন পুকুরের জল বিভিন্ন জায়গায়। বারুইপুরের ছবি আপনাদের দেখাচ্ছি এবং সেই ছবিতে বোঝা যাচ্ছে যে এই ছবি দেখার পরই কিন্তু এইভাবে এই ছবি দেখার পর সাধারণ মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে, কারণ মায়ানমারের এই ভূমিকম্প আর তাতে বাংলায়ও প্রভাব পড়েছে। বারুইপুরের পর আরো একটা ছবি দেখাবো আপনাদের, ক্যানিং এর ছবি দেখাবো। দেখুন ক্যানিং এর সেই ছবি, কিভাবে জলের অবস্থান, সেই জলের এই রকম অবস্থা দেখেই কিন্তু সাধারণ মানুষ সেখানে বুঝতে পেরেছে এবং একটু কম্পন হলেও অনুভূত হচ্ছে কোথাও কোথাও বিভিন্ন প্রান্তে এ রাজ্যের বিভিন্ন জেলায়।
হঠাৎ আতঙ্কের মধ্যে আছে, একটু জলকম্প হচ্ছিলো, ভূমিকম্প হচ্ছিলো, হসপিটালে এসেছি আমরা।
আচ্ছা,
একটু মাথা ফাথা টলছিল,
এই ঘটনার পরে কতটা আতঙ্কে রয়েছেন?
একটু আতঙ্কের মধ্যে ছিলাম, এখন একটু হালকা ইয়ে হয়েছে, এখন তো আতঙ্ক আছে এখন।